নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও আমার পরিবার ভালোই আছি। আজ শুক্রবার, এখন কিন্তু সকাল 7টা বাজে। আর আকাশটা দেখো সকাল সকালই কেমন মুখ ভার করে রয়েছে। বেশ কয়েকদিন ধরে এই আকাশটা কখনো বিকেলে আবার কখনো সকালে মেঘলা হয়ে থাকছে কিছুক্ষণের জন্য, আর কিছুক্ষণের জন্য আবার অন্ধকারও হয়ে মানে করছে বটে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। ওই ছিটে ফোঁটা পড়ে আবার বন্ধ হয়ে যায়। তাতেই দেখো গরমটা আবার কেমন বেশি পড়েছে, মানে ভ্যাপসা ভ্যাপসা গরম, অস্থির অস্থির লাগে সবারই হয়তো, আমার যেমন লাগে হয়তো কারোর কারোর অস্থির অস্থিরও লাগে এরকম। কিছুই করার নেই, ঢেলে যদি বৃষ্টিটা হতো তাহলে সবাই মানে গরমের হাত থেকে মানে স্বস্তি পেত। কয়েকদিন আগে যেমন একটু একদিন বৃষ্টি অল্প হাওয়া এগুলো হয়েছিল, ওইগুলোতেই ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ছিল বেশ কয়েকদিন। বাইরের আশিবাসি কাজ সেরে অল্প জামা কাপড় কয়েকটা ছিল সেগুলো কেচে তারপরে জামা ছেড়ে তারপরে দেখো ওপরে চলে এলাম, মানে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। কাঁচা জামা কাপড়গুলো একটা একটা করে সব মেলে তারপরে আগের দিনের অল্প দুটো একটা জামা কাপড় ছিল আধা শুকনো আধা ভেজা, ওইগুলো মেলে দিলাম। দিয়ে তারপরে দেখো আমাদের এই ছাদের ছোট্ট ভাঙা ঘরটায় তো কেউ থাকে না, এই ঘরটায় মাঝে মাঝে ঝাড়পোছ না দিলে তো নোংরা হয়ে যাবে, তো সেই জন্য আমি একটু ঝাড় দিয়ে নিলাম। বিছানাটা ঝাড় দিয়ে টান টান করে নিলাম। বিছানাটা ঝাড় দিতে গিয়ে দেখি ওই শলার যেই ঝাঁটাটা বিছানার ঝাঁটাটা বানিয়েছিলাম ওটা দেখি খোলা। তো মনে হয় তুতু ওই টান দিয়ে একটা একটা করে খুলে ফেলেছিল, ও তো মাঝে মাঝে ওপরে ওঠে। তো যাই হোক সেইটাকে আবার বাঁধলাম, বেঁধে তারপরে বিছানাটা ঝাড়লাম। আর তারপরেই দেখো মেঝেটাকে আমি ঝাড় দিতে বসলাম, ঝাড় দিতে দেওয়ার জন্য আর কি ঝাঁটা নিয়ে ঝাড় দিয়ে নিলাম। তো মেঝে কেন বলছি, এটা তো খসখসে ঢালাই, ওই যাই হোক এটাই আমি 2-3 দিন মুছিও, আবার মুছিয়ে আবার বেশিরভাগ দিনই ঝাড় দিয়ে রাখি। তবে রোজই ঝাড় দিই না, মাঝে মাঝে ঝাড় দিই। রোজই ঝাড় দিতে হয় না, কারণ হচ্ছে দরজা জানলাগুলো তো দেয়াই থাকে, তাই জন্য আর তেমন একটা নোংরাও হয় না। তো তাই আমি মাঝে মাঝে এই ঝাড়টা দিয়ে নিই। বিছানার চাদরটা কিন্তু আজকে আমি চেঞ্জ করে দিয়েছি, তার কারণ আমি এই কালকে দেখেছিলাম যে গতকাল দেখেছিলাম যে একটা বিড়াল ওই পেছনের দরজাটা খোলা ছিল, ওই উঠে সোজা উপরে ওঠে আর কি মাঝে মাঝে, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে বিছানার মধ্যে গিয়ে শুয়ে থাকে। তো দেখি আমি ওপরে উঠে এসে দেখি ওই বিছানার মধ্যে শুয়ে আছে। তারপরে লাঠি দিয়ে এটাকে তাড়ালাম। তারপর আজকে আবার বিছানাটার চাদরটা পাল্টে দিলাম। পাল্টে আমি একটা সাদা বিছানা চাদর পেতে নিয়েছিলাম, তাই তোমাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে বলো কিন্তু এই সাদা বিছানা চাদরটা।
আর এই ছোট্ট খাটটা, এটাও কিন্তু আমার মায়েরই স্মৃতি। ও বাড়িতে এখন আর লাগে না বলে আমি নিয়ে এসেছি। দেখো এই কাজগুলো সেরে নিয়ে আমি নিচে এসে দেখি অঝরে ঘাম পড়ছে আমার গা দিয়ে, তাই একটু হাওয়া খেয়ে নিলাম। আর দেখো ইন্ডাকশানে দুধ ফোটাতে বসিয়ে দিলাম। আর দেখো রান্নাঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম, বাসনগুলোও র্যাকে গুছিয়ে নিলাম। আর এর মধ্যে দেখো দুধের কথা তো একটুও মনে ছিল না, উতলিয়ে পড়েছে, আমার কাজও বেড়েছে। এগুলোকে আবার পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর একটা গ্লাসে দুধ ঢেলে আমি দুধ ঠান্ডা করতে দিয়েছিলাম। তো দুধটা ঠান্ডা হওয়ার পরে আমি ওই ছেলেকে দিয়ে আসলাম। এর মধ্যেই দেখো তুতু এসে পড়েছে। তুতুর যে গরমের ছুটি পড়ে গেছে, তাই দেখো পড়াশোনা নেই, একটু কদিন তো ঘুরবেই। এইবার ওর দাদা দেখো, ছোট দাদা ওর বল এনে দিয়েছে একটা, ওই বল নিয়ে ঘরের মধ্যে খেলবে। ওর সঙ্গে কিন্তু ওর বোনও আছে, খেলছে দুটো মিলে। এবার আমাকে বলছে তুমি একটু খেলা করো মানে দিদি, তো আমারও একটু খেলতে হলো ওর সঙ্গে। ওর সঙ্গে আমি একটুখানি খেলা করে নিয়ে তারপরে আবার রান্নাঘরে চলে এলাম। বললাম বনুর সঙ্গে খেলা কর, ওর বনু তো ভয়েই ওর কাছে যায় না। তাও দেখো দুটোকে খেলতে ছেড়ে দিয়ে আমি রান্নাঘরে যাবো বলে ওদের বলছি যে আমার রান্নার দেরি হয়ে যাচ্ছে, আমি রান্নাঘরে যাই। তো দেখো আমি রান্নাঘরে রান্না করতে চলে এলাম, বসিয়ে দিলাম কিন্তু আমি ভাত, নাহলে অনেকটাই বেলা হয়েছে, যার জন্য আমি ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতের মধ্যে দিয়ে দিলাম আমার গাছেরই পেঁপে ছিল, ওই পেঁপে একটা কেটে পেঁপে সিদ্ধ আর ভাতের মধ্যে আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ দুটোই দিয়ে দিলাম। সেদ্ধটা দিয়ে তারপর একটা হাতা নিয়ে আমি কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিলাম ভালো করে। দিয়ে তারপরে দেখো সে কবে অক্ষয় তৃতীয়া গেছে, পুজোর বাসনগুলো আমি মেজে ঘষে, তোমরা তো দেখেছোই, আমি দেখিয়েছি আমার মানে অন্য ব্লগের মধ্যে, বাসনগুলো মেজে রেখেছিলাম, আবার রোদে দিয়ে সেগুলো শুকিয়েও ভালো করে রেখেছি, তুলবো তুলবো বলে। কিন্তু দেখো তুলবো তুলবো করে তোলার সময় পাচ্ছি না। আজ তুলবো বলে ঠিক করলাম, আর ওই দেখো বাংকারে তুলবো, কী করে তুলবো তাই ভাবছি। আমার একটা ছোট্ট মই ছিল, সেটা বাজারে নিয়ে গেছে একটু দরকারে, এখন কি করে উপরে বাসনগুলো রাখবো তাই ভাবছি। আর ভাবতে ভাবতে ভাবছি চেয়ারে দাঁড়াই, তারপরে দেখছি কী হয়। তো চেয়ার একটা নিলাম, চেয়ারে দাঁড়ালাম, আর চেয়ারের ওপরে দাঁড়িয়ে তারপরে আমার মিট কেসের ওপরে উঠলাম। আর মিট কেসের ওপরে উঠে ওই বাসনের ঝুড়িটাকেও তুললাম, তুলে তারপরে এক এক করে বাসনগুলো ঝুড়ি শুদ্ধ ওপরে তুললাম এক জায়গায়, তুলে তারপরে এইগুলোকে আস্তে আস্তে করে গুছিয়ে রাখলাম। আর দেখো বাসনগুলো রেখে বালতি এগুলো রেখে পাশে একটা লাল মতো গামলা ছিল, ওই গামলাটা দিয়ে ঢেকে ঢেকে দিলাম যাতে একটু কম নোংরা হয়। নোংরা তো হবেই, নোংরা আবার হবে না। এই ঢেকে রাখলাম তো দরকারের সময় যখন নামাবো তোমাদের দেখাবো, দেখবে কেমন নোংরা পড়ে। রান্না সেরে খাওয়া দাওয়া সেরে প্রায় সন্ধে হয়ে গেছে। সকলকে জানাই শুভ সন্ধ্যা।
তুতুর মা দেখো বাজারে গেছে, তাই ও আমাদের ঘরেই শুয়ে মোবাইল দেখছে। আর আমার টিচারও অমনি আমার সঙ্গে গল্প করতে চলে এলো। সন্ধে হয়ে গেছে বলে ও একটু এসেছে গল্প সল্প করতে। ওর সঙ্গে গল্প করতে করতে আমি দেখো কত জামা কাপড় ওই ছাদের থেকে এনে এক জায়গায় ঢিপি করে রেখেছিলাম। আজ কিন্তু ওপরে ঢিপি করে রাখিনি, আজকে নিচে নিয়ে এসেছিলাম, কিন্তু ভাঁজ করার সময় পাইনি। তাই দেখো এখন আমি ভাঁজ করে নিলাম। সারাদিন এত কাজ থাকে যে আমি জামা কাপড়গুলো যে ভাঁজ করব, ভাঁজ করার সময়ই পাই না। সেই নয় ওপরের ঘরের খাটটাতে ঢিপি করে রাখা হয়, না হলে নিচের ঘরে মানে নিয়ে আসি কোনো কোনো সময়। এত জামা কাপড় হয়েছে, নিচের ঘরে আজকে নিয়ে এসেছে, ভাবলাম যে পাখা চালিয়ে তারপরে নিচের ঘরে আস্তে আস্তে ভাঁজ করব। তাই ও সন্ধেবেলা এসেছে, মেয়েটা সন্ধেবেলা এসেছে, তাই ওর সঙ্গেই মানে গল্প করতে করতে ওই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। কিছু জামা কাপড় ভাঁজ করতে করতে এই দেখো তুতুকে বলছে, এই তুতুর মা ডাকাডাকি করছে, তাই আমি তুতুকে বলছি কি এই মোবাইল দেখা বন্ধ কর, আর এই যে মা ডাকছে যা। তো ও শুনছে না, মাকে বলছে আমি পরে যাবো, আমি পরে যাবো। তো এর মধ্যেই দেখো আমি চা রান্নাঘরে চলে এলাম চা করতে, জামা কাপড়গুলো ভাঁজ করে। তো চায়ের জল বসিয়ে দিলাম, আর দেখো 2 কাপ চা করে নিলাম, 1 কাপ দুধ চা আর 1 কাপ লিকার চা। একসঙ্গেই চা বসিয়েছিলাম, আমার চাটা একটু কম ফুটিয়ে আগে তুলে নিয়েছিলাম, আর ওই মেয়েটার চাটা আর কি অনেকক্ষণ ফুটিয়ে, ও তো দুধ চা খাবে সেই জন্য অনেকক্ষণ ফুটিয়ে তারপরে আমুল দুধ দিয়ে ওটাকে গুলে দিয়েছিলাম। আর দেখো তুতু খাবে না বলছে, ওকে বিস্কুট সেধেছিলাম সেটাও ও খাবে না। যাই হোক দুজনা দেখো গল্প করতে করতে কাঠি ভাজা দিয়ে চা খেয়ে নিলাম, কারণ ঘরে বিস্কুট বাড়ন্ত ছিল, তাই ওই অগত্যা ওই কাঠি ভাজা ছিল ওটা দিয়েই চা খেলাম। আর দুজনে অনেকক্ষণ গল্প করলাম। তো অনেকক্ষণ গল্প টল্প করে ও মেয়েটা বলছে আর কি যে মা আমাকে বাড়ি দিয়ে আসো। তো যাই হোক রাত হয়ে গেছিলো বলে ওকে আমি বাড়ি দিয়ে আসলাম। তো দিয়ে এসে বেশ কিছুক্ষণ আমি শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে উঠে আমি ভাত খাবো, ছেলেকে ভাত দেবো বলে উঠেছি, রান্নাঘরে গেলাম। তো ছেলে বলছে আমি ভাত খাবো না, কারণ ও সন্ধেবেলা না বলছে আমি সন্ধেবেলা ম্যাগি খেয়েছি। তো রাতে কিন্তু ও খাবে না বলে আমি আর রান্নাই করলাম না, কারণ অনেকগুলো ভাত ছিল দুপুরবেলার। তো ওই ভাতে আমি জল দিয়ে রেখেছিলাম, তাই শুধুমাত্র আলু ভাজা করেছিলাম, যে আলু ভাজা দিয়ে ভাত খাবো রাতে, তাই আলু ভাজা করে রেখেছিলাম। তা আলু ভাজা নিয়েছি আর ভাত নিয়েছি। দেখো আমি ভাত নিয়ে ভাত খাবো বলে, রাত তখন কিন্তু 9:30 বাজে, ভাত খাবো বলে ভাত মাত্র বেড়েছি। তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ওই দেখো ভাত বেড়ে সবে রেখেছি ঘরে নিয়ে গিয়ে খাবো বলে। আর দেখো তুতুর ভীষণ চেঁচামেচি শুনতে পাই আমি, তাই ওদের ঘরে আমি দৌড়ে গিয়েছিলাম, দেখি ও বমি করছে, তার কান্নাকাটি করছে আর চেঁচামেচি করছে। ওর মা বলছে যে দুপুরবেলা ওর দাদা ওকে ও ছোদ্দা সেই লিচু এনেছিল, ওই লিচু খেয়ে নাকি তাই জন্য বমি করছে। তাই যাই হোক ওষুধ দেওয়া হয়েছিল, পরে দেখো ঠিক হয়েছিল। পরে ঠিক হওয়ার পরে আমি ঘরে চলে এসেছিলাম, আর ওই আমার ভাতটাও ঢেকে যায়নি, সেই অবস্থাতেই রয়েছে আডাকাই। তো তাও সেই ভাতটাই খেয়ে নিলাম। খেয়ে পরে আমি বাসন মাজতে চলে এসেছি। রাতেই বাসন মেজে নেবো বলে ঘরে এসেছি। আজকে কিন্তু বাইরে তো অন্ধকার রাতের বেলা, সেহেতু বাইরে আমি বাসনগুলো আর মাজতে গেলাম না, ওই ঘরে সিঙ্কে মানে বাসনগুলো মেজে নিলাম। সব বাসনগুলো মেজে উবুর করে রাখলাম, আর তারপরে সিঙ্কটা ভালো করে মেজে নিলাম। দিনের বেলাতে কিন্তু আমি বাসনটা বাইরেই মাজি। তো বাসন মেজে পরে আমি গা ধুয়ে শুয়ে পড়েছিলাম। আজকের ব্লগটা তাহলে আর বাড়ালাম না, কাল আবার নতুন একটা দিন, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে কিন্তু মনে রেখো। Good night.